Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আপনার জন্য। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তার আগে দেখে নিই এঞ্জেল কি বলছে, এঞ্জেল কি বলছে তো দেখে নিই চলুন। কারেন্ট এনার্জিতে এঞ্জেল এই মুহূর্তে কি বলছে আপনাকে। Getting know each other as you reveal your innermost self to each other, you want depend. আপনাকে এখানে বলছে যে আপনাকে আরও ভালো করে এক্সপ্রেস করতে হবে আপনার ভালোবাসাটাকে। কেমিস্ট্রি, আপনাদের মধ্যে প্রচণ্ডভাবে কেমিস্ট্রি আছে এই লাভটাতে, কোডিপেন্ডেন্সি আছে। কেমিস্ট্রি থাকা সত্ত্বেও এই রিলেশনটাতে কোডিপেন্ডেন্সি আছে, যেটা সবচেয়ে খারাপ। একটা রিলেশনের কোডিপেন্ডেন্সি সবচেয়ে খারাপ, হার্ম করে। কোডিপেন্ডেন্সি মানেই আপনি তাকে ছাড়া এক মুহূর্ত সুখী থাকতে পারবেন না, তার কথা সবসময় মনে পড়া, ঠিক আছে, তার তাকে ছাড়া আপনি জীবনটাও কল্পনা করতে পারেন না, এটাকে কোডিপেন্ডেন্সি বলে। তো কোডিপেন্ডেন্সি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এক্সপ্রেস your লাভ, বারবার বলা হচ্ছে এখানে এক্সপ্রেস your লাভ, পার্টনারের সঙ্গে পার্টনারের সঙ্গে শুধু সেই টাইমটা যখন কথা হচ্ছে নিজের নিয়ে কথা বলবেন, এদিক ওদিক সেদিক, থার্ড পার্টি সিচুয়েশন, এটা অমুক কোনো কথা বলার দরকার নেই। এক মিনিট, দু মিনিট, দু ঘন্টা, এক ঘন্টা যতক্ষণই কথা হোক, অনলি আপনার আর সেই পার্সন, থার্ড পার্টি কোনোভাবে এখানে ইনভলভমেন্ট হওয়ার দরকার করা যাবে না। ট্রাস্ট, ট্রাস্ট আপনাকে রাখতে হবে। ইউনিভার্স বলছে রোমান্টিক ফিলিংস আপনার আর আপনার পার্টনারের একে অপরের জন্য আছে। চিলড্রেন্স, এখানে একটা আপনাদের রিলেশনের মধ্যে চিলড্রেন্স কোনো কিছু আছে। চিলড্রেন্সের মানে হতে পারে চাইল্ডহুড ট্রমা, না হলে হতে পারে আপনাদের কেউ ম্যারিড, তার চিলড্রেন্স এখানে প্রবলেম হচ্ছে, চিলড্রেন্স মানতে চাইছে না, বা আপনার চিলড্রেন্স থাকলে, বাচ্চা থাকলে ওনার ঘরের থেকে মানছে না, আপনি যদি ডিভোর্সি হন বা বিধবা হন বা সিঙ্গেল ফাদার হন। তো চলুন দেখে নিই এনার্জি এখন কি, কারেন্ট এনার্জি আপনার পার্টনারের। হিলিংটা খুব আসছে আজকাল, হিলিংয়ের কার্ডটা খুব বেশি আসছে। তো চলুন দেখে নিই আরও কী কী কার্ড আসছে। Compare, guilt, going with the flow, understanding. দেখুন আপনার পার্টনারের যে এনার্জিটা দেখতে পাচ্ছি, lovers, bottom of the deck lovers আছে।
হতে পারে উনি আপনাকে অন্যের সঙ্গে কম্পেয়ার করেছে, উনি আপনাকে অনেক দিন অনেক বছর হয়তো নিজের এক্সের সঙ্গে, না হলে নিজের ওয়াইফ, নিজের হাজব্যান্ড, নিজের এক্স বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে নিজেকে কম্পেয়ার, আপনাকে বা আপনাদের যে রিলেশনটা কম্পেয়ার করেছে। যখন উনি বুঝলেন যে প্রত্যেক মানুষই ইউনিক, আপনার মধ্যে যেটা আছে সেটা তার এক্স বা আদার্স বা থার্ড পার্টির মধ্যে নেই, ওকে, আপনি ইউনিক পারসন। আর যে জিনিসগুলো এই কম্পেয়ার টাইমে বা আপনাকে বোঝার টাইমে উনি করেছেন, এই মুহূর্তে উনি ওই জিনিসগুলো নিয়ে গিলটি ফিল করছেন যে কেন আমি মানুষটাকে এত পরীক্ষা নিয়েছি, এই মানুষটাকে কেন এত কষ্ট দিয়েছি, কেন সবসময় এই মানুষটাকেই আমি বারবার পেন পেন ফিল করানো এগুলো করেছি কেন। তো এটা একটা গিলটি অপরাধী ফিল ওনার মধ্যে হচ্ছে। গোয়িং উইথ the flow, এই মুহূর্তে যেটা চলছে চলছে সেটাই উনি মানে এই মুহূর্তে ওটা হিলিং চলছে, হয়তো এই মুহূর্তে পজ, আপনাদের মধ্যে একটা পজ সিচুয়েশন চলে এসছে, আপনারও ফিলিংস ওনার প্রতি হচ্ছে না অতটা হয়তো। দেখে নিই আপনার এনার্জিটা একটু দেখে নেব, আপনার ওনার প্রতি এই মুহূর্তে কী এনার্জি। সব রাশি মানুষই দেখতে পারে আপনার কি এনার্জি। আপনি দেখুন, আপনার তো এই মুহূর্তে ওনার সঙ্গে কথা বলার ইচ্ছা তো আছে, আপনি ম্যারিড হতে পারেন, ট্রাস্ট ইস্যু এখানে আছেন, আমি আপনি গিভ আপ তো করেননি রিলেশনটাতে, গিভ আপ এখনও করেননি, প্রচণ্ডভাবে অনেক জিজ্ঞাসা আছে, অনেক পেন আছে, কিছু জিনিস আপনি এই মুহূর্তে এই মিনিটেই জানতে চান ওনার থেকে। আর আপনাদের মধ্যে হ্যাঁ একটা বাউন্ডারি তো জাত পাত বা ইমেজের একটা বাউন্ডারি তো সেট আপ হয়েই গেছে অলরেডি দেখতে পাচ্ছি। একাকিত্বতা ফিল করছেন, মানে আপনার পার্টনার হয়তো আপনার যখন দরকার, ওনার প্রয়োজন আপনাকে তখন সাহায্য বা আপনার সঙ্গে না থেকে উনি হয়তো রান করেন, তো সেই জিনিসটা আপনার খুব কষ্ট হচ্ছে, একাকিত্বতা ফিল করছেন প্রচণ্ডভাবে, একটা পেন, কষ্ট, ট্রাস্ট ইস্যু যে আমি কি এতই খারাপ, সেই জন্য আপনার এনার্জিটা একটু মাস্কুলিন এনার্জিতে হয়ে গেছে কনভার্ট। আপনি ক্ল্যারিটি চান, সত্যতা জানতে চান। আর মাস্কুলিন মানে এখন বাস্তবটা বেশি এখন ধরছেন, ইমোশনালটা কম, আপনি একটু নাম সিচুয়েশনে চলে আছেন, ভালোবাসেন বাট নাম সিচুয়েশনে আছেন। আর দেখুন আপনার পার্টনার সেলিব্রেশন তো আপনার সঙ্গে করতে চায়, সেলিব্রেশনের যে মোমেন্টগুলো আপনার সঙ্গে কাটিয়েছে বা ফোনে মেসেজে একটা ভালো মিষ্টি টাইম কাটিয়েছে সেগুলো, অ্যান্ড আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছে আপনাকে বেশি করে, বেশি বেশি করে আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছে। তো কারেন্ট এনার্জিটা আরেকটু ভালো করে দেখে নিই ওনার কি আপনার জন্য, তাহলে বেশি ভালো করে দেখতে পাবো। কিং অফ ওয়ান্ডস আপনার জন্যই অনলি, থার্ড পার্টি এখানে কোনো আমি দেখবো না। ফাইভ অফ Swords, five of সোর্সটা কেন এসছে চলুন দেখি। স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথের কার্ডটা কেন এসছে? ডেভিলের কার্ড, ওকে। তো এখানে আমি বললাম না আপনাদের মধ্যে রিলেশনটা কো ডিপেন্ডেন্সি খুব বেশি হয়ে গেছে। ম্যাজিশিয়ানের কার্ডটা কেন এসেছে একটু দেখে নিই। হ্যারোফ্রেন্ডের কার্ড। দেখুন আপনার ব্যক্তি বা আপনি কোনো বড় পোস্টে বা সমাজের কোনো বড় জায়গায় আছেন, তো আপনাদের মধ্যে বা এমনি নর্মাল সমাজের নর্মালি স্টেজে আছেন, বাট আপনারা ইমেজ কনসাস বা আপনার পার্টনার ইমেজ কনসাসটা খুব বেশি বা ইগোয়েস্টিক খুব বেশি, যে আমি কেন ফোন করব, এত গিলটি বা এত ইয়ে হিম্মত তো হচ্ছে না ওনার। উনি চাইছেন ম্যানিফেস্টেশন, আপনি ওনাকে কল মেসেজ করুন বা এমন কিছু হিন্টস দিন উনি আপনাকে ঘুরে রিটার্নে কল মেসেজ করুন, কারণ আপনার জন্য এই মুহূর্তে উনি প্যাশনেট, সাহস করার চেষ্টা করছে, প্ল্যানিং করছে, জাস্টিস দিতে চাইছে, সিরিয়াসনেসটা খুব বেশি দেখতে পাচ্ছি, অ্যাকশন মোডে আছে। শুধু আপনার একটা হিন্টসের জন্য উনি অপেক্ষা করছেন, কারণ থার্ড পার্টির সঙ্গে থার্ড পার্টি সিচুয়েশন তো ছিল মনে হচ্ছে, থার্ড পার্টির সিচুয়েশন ছিল, উনি হয়তো অন্যদিকে ভটকে গেছিলেন, অন্যদিকে হয়তো অনেকের ক্ষেত্রে ছিল, বাট সবাইকার ক্ষেত্রে নয়। সবাইকে অনেকের ক্ষেত্রে এখানে অ্যাডিকশন, বাজে ফ্রেন্ড, বাজে ফ্রেন্ড ওনার লাইফে ছিল, এই জিনিসগুলো ওনাকে খুব বেশি এফেক্ট করেছিল বলে আপনার থেকে উনি দূরে চলে গেছিলেন। তো এই মুহূর্তে তো গিলটি কম্পেয়ারও হতেন, যেটা বললাম এক্সের এনার্জি বা নতুন কোনো ব্যক্তির সঙ্গে কম্পেয়ার, সেটা রূপে গুণে আদার্সে হতে পারে। এই মুহূর্তে উনি সাহস যোগাচ্ছেন আপনার কাছে আসার জন্য, বাট সাহস পাচ্ছেন না বলেই হয়তো কথাবার্তা হচ্ছে না। উনি চাইছেন আপনি একটা ক্লু দেন, উনি জানেন যে আপনি রেগে আছেন, আপনি লজিক্যাল, প্র্যাকটিক্যাল অ্যান্ড কিছু ক্ল্যারিটি চান, আর আপনি চান, উনি জানেন যে বারবার এরকম সিচুয়েশন না করে উনি আপনাকে পুরোপুরি আসুক, নাহলে এখান থেকে চলে যাক, আপনার থেকে বিদায় নেই, এটা আপনার মাইন্ডসেটে আছেন। এনার্জেটিক উনি বুঝতে পারছেন যে আপনি একটা রাগ আছে আপনার মনে, কোথাও না কোথাও ভিতরে গভীর রাগ আছে, সেই রাগটা উনি সামনা করতে পারবেন না, বাট উনি চান ফোর অফ ওয়ান্স, উনি কি ফোর অফ ওয়ান্সের নাইট অফ কাপ, হ্যাঁ উনি চান, উনি চান ফোর অফ ওয়ান্স আবার আগে যেমন ছিল সেরকম রিলেশনটা ঠিক করার জন্য উনি চান। আপনার রাগটা ভাঙাবার চেষ্টা উনি তো করবেন। আর থ্রি অফ ওয়ান্স, এই মুহূর্তে উনি নিজের স্থানেই আছেন, কমফর্ট থেকে উনি বেরাতে চাইছেন না। আপনার পার্টনার কমফর্ট জোন থেকে বেরিয়ে গেলেই রিলেশনটা ঠিক হয়ে যেত, বাট কমফর্ট থেকে বেরিয়ে যে সাহস নিয়ে আপনার কাছে আসবো সেটা উনি করতে পারছেন না এখনও পর্যন্ত। Bottom of the deck eight of pentacles, উনি কিন্তু কোনোভাবেই হাল ছাড়বেন না এই রিলেশনের প্রতি। এই রিলেশনটা উনি খাটবেন, এই রিলেশনটা এতদিন হয়তো যদি না খাটেছে তো এখন খাটবেন। অ্যাকশন দেখবো, একটা কার্ড দেখবো যে কি অ্যাকশন উনি নেবেন আপনার জন্য, কি অ্যাকশন উনি নেবেন আপনার জন্য।
Three of pentacles. হায়ারোফ্যান্টের কার্ডটা কেন আসছে ইউনিভার্স এত বলো তোমাকে? ও হায়ারোফ্যান্টের কার্ড এখানে বলছে যে এসব কাপ নতুনভাবে বিগিনিং উনি করতে চান। অ্যান্ড হতে পারে কমিটমেন্টের জন্য যদি আপনি বলছিলেন, কমিটমেন্ট হতে পারে উনি দিতে পারেন আপনাকে, ওকে, কারণ লং টার্ম এটা দেখাচ্ছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা নিতে চান, পার্সোনাল রিডিংয়ের নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিং বা টুইন ফ্লেম ইনার ওয়ার্ক এগুলো যদি নিতে চান তো হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much.